কই রইলি তুই পিরিতি শিখাইয়া? বন্ধুরে, তুই আমারে দিলি ফাঁকি, সাধের যৌবন কেমনে রাখি, কেমনে থাকি তোমারে ভুলিয়া। একবার দেখা পাইতাম যদি, কইতাম কথা নিরবধি, সকল জ্বালা কইতাম আমার বিনাইয়া বিনাইয়া রে বন্ধু বিনোদিয়া, কই রইলি তুই পিরিতি শিখাইয়া? বন্ধুরে, পাখা থাকলে যেতাম উড়ে, দেখতাম বন্ধু কতই দূরে, নয়ন ধারে যাইতাছে ভাসিয়া। নদী নালার পানি যত সাগর কূলে মিশে তত, আমার নয়নের জল মিশিবে কই যাইয়া রে বন্ধু বিনোদিয়া, কই রইলি তুই পিরিতি শিখাইয়া? কই রইলি তুই পিরিতি শিখাইয়া রে বন্ধু বিনোদিয়া, কই রইলি তুই পিরিতি শিখাইয়া? বন্ধুরে, ঝাঁপ দিয়েছি কোন সাগরে, দরদি নাই এ সংসারে, কে আমারে নিবে উঠাইয়া? বিধির লিখন যায় না খণ্ডন, অকালে অভাগীর মরণ, প্রেম নদীতে হাবুডুবু খাইয়া রে বন্ধু বিনোদিয়া, কই রইলি তুই পিরিতি শিখাইয়া? কই রইলি তুই পিরিতি শিখাইয়া রে বন্ধু বিনোদিয়া, কই রইলি তুই পিরিতি শিখাইয়া? কই রইলি তুই পিরিতি শিখাইয়া রে বন্ধু বিনোদিয়া, কই রইলি তুই পিরিতি শিখাইয়া?
ধন্যবাদ স্যারকে।